কার্পেটগুলো পাবেন। এই ডিজাইন কার্পেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এটা মাত্র আমাদের কাছে পাবেন পুরাতন অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের।
নতুন এবং পাঁচ হাজার টাকা।
China carpet রয়েছে।
আসসালামু আলাইকুম।
এই ধরনের কার্পেটগুলো আপনারা আমাদের কাছ থেকে এখন বর্তমানে পাবেন যে রেটে আমরা আপনাদেরকে রেটটা বলে দিচ্ছি। এটা পাঁচ ফিট বাই সাত ফিট একটা কার্পেট ইন্দোনেশিয়ান। এই ডিজাইনের মধ্যে কার্পেট হবে এবং কি বিভিন্ন কালার ডিজাইন হবে। পাঁচ ফিট সাত ফিট কার্পেটগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা Indonesian carpet. একটু পরে আমরা আপনারা আরও কার্পেট ডিজাইনের দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন আপনারা, এই যে এটাও একটা পাঁচ ফিট সাত ফিটের ডিজাইন। এটাও মনে করেন যে আপনারা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকায় এই ডিজাইনটাও নিতে পারবেন, অনেক সুন্দর ডিজাইন। এটা ইন্দোনেশিয়ান ডিজাইন কার্পেট। এখানে রয়েছে এটা চার ফিট বাই ছয় ফিট কার্পেট। চার ফিট বাই ছয় ফিটের এই এটা ডিজাইন কার্পেটটা আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে এখন বর্তমান রেটে আছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিচ্ছি চার ফিট বাই ছয় ফিট কার্পেট ডিজাইনের। এটা মনে করেন যে ডিজাইন কালার হবে, আপনারা নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে। এই যে এটাও একটা মনে করেন যে আপনার চার ফিট বাই ছয় ফিটের কার্পেট ইন্দোনেশিয়ান। এটাও মনে করেন যে আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইন কার্পেটগুলো নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটাও চার ফিট ছয় ফিটের একটা ডিজাইন কার্পেট, মাত্র পঁচিশশো টাকায় আমরা এখন বর্তমানে পাচ্ছেন। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন কার্পেট আমাদের কাছে আরও রয়েছে কালেকশনে। তো আমরা এখন দেখাবো আপনাদেরকে খুবই ভালো কার্পেটের মধ্যে অনেক সুন্দর তুরস্কের কার্পেট, যা আপনারা অরিজিনাল তুরস্কের কার্পেট চাচ্ছেন, আপনারা ইরানি কার্পেট, তুরস্কের কার্পেট, এগুলোর মধ্যে দু একটা ডিজাইন কার্পেট দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো এই ডিজাইনটা দেখেন আপনারা, অনেক সুন্দর ডিজাইনের, এটা খুবই চমৎকার ডিজাইন, অনেক সফট কার্পেট। অনেকে সফট কার্পেট নিতে চান, ঠিক আছে, অনেক সফট আরামদায়ক কার্পেট। এগুলো আমরা আপনাদের কাছে এখন নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা পিস। পাঁচ হাজার টাকা পিসে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ডিজাইন রয়েছে, আপনারা ডিজাইনটা দেখেন, কালার ডিজাইন পাবেন। দেখা এখানে যে কালার ডিজাইন রয়েছে অনেক সুন্দর ডিজাইন। এই সমস্ত ডিজাইনের চার ফিট ছয় ফিট, পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট নয় ফিট এগুলো কার্পেটগুলো পাবেন। এই ডিজাইন কার্পেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এটা মাত্র আমাদের কাছে পাবেন পাঁচ হাজার টাকা। এর উপরে পাঁচ ফিট সাত ফিট পাবেন আমাদের কাছ থেকে সাত হাজার টাকা। সাত হাজার টাকা আর পাঁচ হাজার টাকার মধ্যে রয়েছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ছয় ফিট নয় ফিট নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকায় নিতে পারবেন ছয় ফিট নয় ফিট কার্পেট। চার ফিট ছয় ফিট পাঁচ হাজার, পাঁচ ফিট সাত ফিট সাত হাজার টাকা। আর ছয় ফিট বাই নয় ফিট কার্পেট রয়েছে এগারো হাজার টাকা। এখানে রয়েছে ছয় ফিট বাই নয় ফিট কার্পেটের ডিজাইন।
ছয় ফিট বাই নয় ফিট কার্পেটের ডিজাইনের মধ্যে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা এগারো হাজার টাকায়। অনেক সুন্দর ডিজাইন, খুবই চমৎকার সফট কার্পেট। এগুলোর মধ্যে ডিজাইন কালার হবে, আপনারা ডিজাইন কালার দেখতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরও অসংখ্য কালেকশন রয়েছে, তো এই কালেকশনগুলোর মধ্যে আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। আমরা কালেকশনগুলো দেখাচ্ছি আমাদের শপেই। এখানে কার্পেটগুলো খুলে দেখাইছিলাম আপনাদেরকে। এখানে অফিস, বাসাবাড়ি, মাদ্রাসার জন্য অনেক ধরনের কার্পেট রয়েছে। এখানে আর্টিফিশিয়াল ঘাস রয়েছে, যা আপনার নব্বই টাকা, আশি টাকা স্কোয়ার ফিট। এটা আশি টাকা, এটা নব্বই টাকা থেকে শুরু। তো আপনার দেখা যাচ্ছে যে একশো দশ টাকাও আছে, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটও আছে, কোয়ালিটি অনুযায়ী ঘাস। নামাজি কার্পেট রয়েছে, অফিস বাসাবাড়ির জন্য কার্পেট রয়েছে। এখানে নতুন এবং কি পুরাতন অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের। China carpet রয়েছে। তো আপনারা এইসব ধরনের কার্পেট আমাদের কাছ থেকে নিতে গেলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, অথবা আমাদের শপে এসে আপনারা নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে চলে আসবেন, অথবা আপনারা হোম ডেলিভারির জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।